নমস্কার, দৃশ্যকল্পে আপনাকে স্বাগত। সকলে নিশ্চয়ই ভালো আছেন। আমি পলাশ মুখোপাধ্যায়। যাওয়া এবং খাওয়ার নতুন একটি পর্ব নিয়ে যথারীতি চলে এসেছি আপনাদের দরবারে। শুরুতেই জানাই শুভ বিজয়ার শুভেচ্ছা এবং ভালোবাসা। শারদীয়া আবহে সকলেই ভালো থাকুন। মধ্যাহ্নভোজন সেরে দুপুর দুপুর নাগাদ চলে এসেছি হাওড়া স্টেশনে। ধরে নিয়েছি পাঁশকুড়া লোকাল, ছেড়েও দিয়েছে ট্রেন। থাম্বনেল দেখে তো জেনেই গিয়েছেন আজ আমাদের গন্তব্য হাওড়া জেলার ghoraghata। এ প্রসঙ্গে বলি, আজ কিন্তু যাওয়া এবং খাওয়ার প্রথাগত ভ্রমণ হবে না। আজ আমি চলেছি শুধুমাত্র ফুল দেখতে। প্রচুর ঘোরাঘুরি, দেবালয়, প্রত্নস্থল, প্রাচীন রাজবাড়ি, সুন্দর নদীর ধার, এসব কিছুই কিন্তু আজকে নেই। নেই কোনো রিসর্ট, হোটেল বা দারুণ খাওয়া দাওয়ার খোঁজও। কিন্তু আজ যেটা থাকছে সেটা অবশ্য যাওয়া এবং খাওয়ার অন্য পর্বে সেভাবে থাকে না। আজ চলেছি পদ্মের শোভা দেখতে। আমাদেরই এক দর্শক আমায় এই ঘোড়াঘাটার খোঁজ দিয়েছেন। তিনি জানিয়েছিলেন এই সময় ঘোড়াঘাটায় পদ্ম ভরে থাকে। সুন্দর গ্রাম্য প্রকৃতির মাঝে সে নাকি এক দারুণ দৃশ্য। আমিও খোঁজখবর নিয়ে জানলাম কোলাঘাট এবং কলকাতার ফুলের বাজারে যে পদ্মফুল মেলে তার সিংহভাগটাই আসে ওই ghoraghata এলাকা থেকে। মাইলের পর মাইল জুড়ে পদ্ম চাষ হয় এখানে। এইসব শুনে আর বসে থাকা যায় নাকি? পদ্ম দর্শনের লোভেই আমার আজকের এই ghoraghata অভিযান। হাওড়া থেকে ghoraghata ঘণ্টাখানেকের পথ, বাগনানের পরের স্টেশন। তবে হ্যাঁ, এই দক্ষিণ পূর্ব রেলওয়ের কোনো সময়সূচি এখন আর নেই। স্টেশনে এসে যখন যে ট্রেন মেলে সেই ট্রেনেই সফর করতে হয়। আমি যে পাঁশকুড়া লোকালে চেপেছি, হাওড়ায় তার সময় ছিল দুপুর 1:15টায়। প্রায় দুপুর 2টো নাগাদ সেই ট্রেন হাওড়া থেকে ছেড়ে দাসনগর যেতেই প্রায় 40 মিনিট সময় লাগিয়ে দিল। এখন অবশ্য ট্রেন একটু গতি নিয়েছে দেখছি। এবারে আসি আমাদের আজকের ভ্রমণ প্রসঙ্গে।
ghoraghata একসময় ছিল সেনদের জমিদারি। এই সেন পরিবারের এই অঞ্চলে প্রচুর আবাদযোগ্য জমি ছিল। বিংশ শতাব্দীর মাঝামাঝি পর্যন্তই তারা জমিদার ছিলেন। ঐতিহাসিকভাবে এই সেন পরিবার ছিল সেন রাজবংশের সরাসরি বংশধর, যারা 1070 খ্রিস্টাব্দ থেকে 1230 খ্রিস্টাব্দ পর্যন্ত বাংলা শাসন করেছিলেন। বাংলাদেশের বিশিষ্ট শাসকরা ছিলেন হেমন্ত সেন, বিজয় সেন, বল্লাল সেন, লক্ষণ সেন প্রভৃতি। সেই বংশই হচ্ছে এখানকার সেন বংশ। এখন অবশ্য সেরকম কিছুই নেই আর। বাগনান পেরোলেই নজরে আসবে রেললাইনের দুপাশ দিয়েই পদ্মের সমাহার। বিঘের পর বিঘে জমি জুড়ে শুধু পদ্মের চাষ হয় এখানে। প্রচুর সবুজ চারিদিকে। এবারে আসি ghoraghata নামকরণ প্রসঙ্গে। স্থানীয় জনশ্রুতি ghoraghata নামটি এসেছে ঘোড়া এবং নদী পারাপারের ঘাট এই দুটি শব্দ থেকে। ব্রিটিশ শাসনামলে রূপনারায়ণ নদীর পারাপারের জন্য ঘোড়াদের এখানে রেখে যাওয়া হতো, সেই থেকেই ghoraghata। এবারে আমার ট্রেন ঢুকছে ghoraghata স্টেশনে। চলুন বাকি কথা স্টেশনে নেমে হচ্ছে। ঘোড়াঘাটায় আমাকে নামিয়ে দিয়ে চলে গেল ট্রেন। শান্ত নিরিবিলি সবুজে মোড়া স্টেশন। এবার এখান থেকে বেরিয়ে যাব পদ্মের খোঁজে। স্টেশন থেকে জেনে নিয়েছিলাম রাস্তা, সেই মতো স্টেশন রোড ছেড়ে বেঁকে গিয়েছি বাঁ দিকে। এই পথ গিয়েছে কুলিতা পাড়ার দিকে। এই পথ ধরেই সামনে এগোলাম আমি।
মিনিট দশেক যাওয়ার পর জনবসতি একটু কমে যেতেই ধীরে ধীরে দেখা মিলল পদ্মের। এদিকটা কিন্তু দারুণ সবুজ। ওই দূরে ট্রেন চলে যাচ্ছে। এখানে বাড়ির পাশেই পদ্মের চাষ হয় দেখলাম। একজন বললেন আরও একটু সামনের দিকে যেতে, সেখানে নাকি আরও অনেক পদ্মের দেখা মিলতে পারে। এগোলাম সেই সামনের রাস্তা ধরে। এই রাস্তাটি কিন্তু ভারী চমৎকার, বাঁধানো সুন্দর রাস্তা, তাও আবার সবুজের মধ্যে দিয়ে এঁকে বেঁকে চলে গিয়েছে। মেঘলা দিন তো, ফুরফুরে হাওয়া দিচ্ছে, খুব সুন্দর লাগছিল এখানে এসে। পদ্মদিঘির মধ্যেই এই দুটি বাড়িতে আমার চোখ আটকে গেল। এই বাড়িগুলিতে যেতে হলে পদ্মবনের মধ্যে দিয়ে কাঠের সাঁকো পেরিয়ে যেতে হয়। বেশ অদ্ভুত কিন্তু ভালো ব্যাপার স্যাপার কিন্তু। এদিকে অবশ্য পদ্ম এখন তেমন নেই, শুনলাম তুলে নেওয়া হয়েছে। চলুন আরও একটু সামনের দিকে এগোনো যাক। আরও খানিকটা এগিয়ে এদিকে এসে অবশ্য পদ্মের দেখা মিলল, তবে খুব বেশি নয়, কিছু ফুল এপাশে রয়েছে। আসলে আমি ভেবেছিলাম রাশি রাশি পদ্ম বুঝি ফুটে থাকবে এখানে, কিন্তু এসে শুনলাম এগুলি যেহেতু চাষের জন্য তাই পদ্মের কুড়ি অবস্থাতেই তুলে নেওয়া হয়, কারণ ফোটা পদ্মের তেমন বাজার দর নেই। পরিণত পদ্ম কুড়ি বিক্রয়যোগ্য, তাই ফোটা ফুল এখানে দেখতে পাওয়া বেশ মুশকিল। তবে হ্যাঁ, এদিকে পদ্মের চাষ কিন্তু অনেক বেশি, যতদূর চোখ যায় শুধু পদ্ম আর পদ্ম। আরও একটু এপাশে এসে কিছুটা পদ্মের দেখা পেলাম বটে, তাতেই আমার মন জুড়িয়ে গেল। এমন মেঘলা সুন্দর বিকেলে ফুরফুরে হাওয়ায় দুলছে পদ্মগুলি, দুপাশে পদ্মের সংসার, মাঝখান দিয়ে চলে গিয়েছে পথ। পরিবেশটা সত্যি অসাধারণ। এখানে বসে কিন্তু দারুণ লাগছিল। বিকেলটা এখানে কাটাতে আপনাদেরও ভালোই লাগবে এ আমি নিশ্চিত।
এখানে আসার পথেই দেখেছিলাম পদ্মবনের মধ্যে দিয়ে একটা পথ নেমে গিয়েছে নিচের দিকে। সেই পথে আবার ঝাউয়ের সারি। সে এক দারুণ দৃশ্য। তখনই ভেবে নিয়েছিলাম ওই দিকে যেতেই হবে। এবারে চলুন একটু ওই পথেই যাওয়া যাক। এই ঝাউ পথের দুপাশেও প্রচুর পদ্ম গাছ। এই পথে হাঁটতেও ভালো লাগছে। কেউ কোথাও তো নেই, মনের সুখে চলেছি আমি, আর দুপাশে ইতিমধ্যে ছবি তুলছি। একটা প্রবাদ শুনেছিলাম, পদ্ম পাতায় জল। তো এখানে এসে চাক্ষুষ করলাম পদ্মপাতায় জলের ভূমিকা। এসব তো দৈনন্দিন জীবনে মেলে না। বাইরে বেরিয়ে এমন যা কিছু দেখি সেগুলি মুগ্ধ করে আমায়। এই পথটা সোজা রেল লাইনের দিকে চলে গিয়েছে, ওদিকেও আছে পদ্মের সমাহার। চলুন তাহলে ওদিকটায় যাওয়া যাক। এসেছি পদ্মের দেশে। রাশি রাশি পদ্ম, বিঘের পর বিঘে জুড়ে পদ্ম চাষ হয় এখানে। অসাধারণ এক পরিবেশ। আমরা তো এলাম, ওই রাস্তাটা আপনাদের দেখালাম। ওই রাস্তার দুপাশ দিয়ে পুরো পদ্মের চাষ। হ্যাঁ, একটা জিনিস আমি ভেবে এসেছিলাম যে একদম পদ্ম ভরে থাকবে, সুন্দর ফুটে থাকবে, সেগুলো দেখব। কিন্তু এখানে এসে শুনলাম যে পদ্ম ফুটে থাকছে না। কারণ পদ্ম ফুটে থাকলে যেটা সমস্যা সেটা হচ্ছে বিক্রি হতে চায় না। পদ্ম ফুটে থাকলে সেই পদ্মের নাকি দাম হয় না আর, সেই জন্য ওরা কুড়ি থাকতে থাকতে তুলে ফেলেন পদ্ম। তো সেই অনুযায়ী ওরা পদ্ম তুলে নিয়েছেন বা তুলছেন।
কিন্তু যে পেয়েছি, মানে যেটুকু পেয়েছি, যা পেয়েছি, সেটা কিন্তু আমার কাছে দারুণ, মানে এটা বিস্ময়কর অভিজ্ঞতা। বিশেষ করে শারদীয়ার এই সময়ে পদ্মের তো একটা কদর আছেই, একেবারে দুর্গাপুজোর এই মরশুমে তো দারুণ, মানে জায়গাটা খুব সুন্দর। আমি হাঁটছি যেখান দিয়ে সেই জায়গাটাও দারুণ, পদ্মবনের মধ্যে দিয়ে হাঁটা, এই একেবারে টুকটুক করে এই যে মাটির রাস্তাটা চলে গিয়েছে ঝাউ গাছের সারির পাশ দিয়ে, সব মিলে জায়গাটা কিন্তু অসাধারণ, সত্যিই অসাধারণ, খুব ভালো। আমি খুব মানে ইয়ে হলাম, এখানে সাংঘাতিক কিছু দেখার জিনিস নেই যে প্রচুর দেখার জিনিস আছে, অনেক কিছু আছে, এরকম কিন্তু নয়। কিন্তু যেটা আছে সেটাকে অন্য জায়গায় নেই। আবার এই পদ্মের এই সম্ভার, এই পদ্মের এই যে সমারোহ, এটা কিন্তু অন্য কোথাও পাওয়া যাবে না। এটা কিন্তু দারুণ একটা জায়গা। এই যে আমি হাঁটছি দেখুন, সুন্দর ঝাউয়ের সারির মধ্যে দিয়ে এই হাঁটাটা কিন্তু দারুণ, এই জায়গাটা খুব ভালো। দুপাশে পদ্মবন। এখানে খুব বেশি কিছু ঘোরাঘাটায় দেখার নেই, আমরা যেটুকু যা দেখব অল্প স্বল্প দেখব, কিন্তু মাঝে এই পদ্মবনটা কিন্তু আমাদের মুগ্ধ করেছে। এদিকে হাঁটতে হাঁটতেই নজরে এলো দূরে পদ্ম সংগ্রহ করছেন একজন কৃষক। কোমর জলে নেমে একে একে তুলে আনছেন পদ্মফুলের কুঁড়ি। ওর কাছে শুনছিলাম পদ্মফুলের চেয়ে কুড়ির দাম অনেক বেশি। ওরা রাত 1টা নাগাদ এবং বিকেলে 4টে 5টা নাগাদ পদ্ম তুলে আনেন, যা পরে কোলাঘাট বা কলকাতায় ফুলের বাজারে চলে যায়। ওর ব্যাগে রাখা পদ্ম দেখে এগিয়ে এলেন পথ চলতি এক দিদি। কিনতে চাইলেন দু একটি পদ্ম, কিন্তু কৃষক ভাই তাকে এমনি দিয়ে দিলেন 3-4টি। আমাকেও দিতে চেয়েছিলেন, নিয়ে আসার অসুবিধে বলে আমি আর নিইনি। বিনামূল্যে পদ্ম পেয়ে এই দিদি তো বেজায় খুশি। এমন সুন্দর আবহাওয়ায় এমন সুন্দর একটা জায়গা ছেড়ে যেতেই চাইছিল না মন। আরও খানিকটা সময় আমি এদিক ওদিক ঘুরে এরপরে রওনা দেব এখান থেকে। শেষমেশ রওনা দিলাম এই পদ্মবন ছেড়ে। সেই পদ্মবনের মধ্যে দিয়ে সুন্দর আঁকাবাঁকা পথ দিয়ে ফিরে চলা, এটাই তো আজ বিকেলে সেরা পাওনা। আপনাদের এই পর্ব ভালো লাগবে কিনা জানি না, কিন্তু আমার এখানে এসে দারুণ লেগেছে। এই জন্য অবশ্য ধন্যবাদ প্রাপ্য অমিত পালের। তিনি আমাকে এই জায়গার হদিশ দিয়েছিলেন। অমিতবাবু আমাদের পুরনো দর্শক এবং অবশ্যই একজন শুভাকাঙ্ক্ষী।
পদ্মের পথ বেয়ে এগিয়ে চলেছি। এবারে আমি যাব অগ্রসেন ধামে। এখান থেকে 1 কিলোমিটারের মতো পথ। আমি হেঁটেই যাব, কিন্তু আপনারা চাইলে টোটো ধরে নিতেই পারেন। ধরে নিয়েছি স্টেশন রোড। এই পথ ধরে মিনিট 10 হাঁটতে হবে। ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে টিপটিপে বৃষ্টি। যেতে যেতে লক্ষ্য করছিলাম ঘোড়াঘাটায় কিন্তু বাড়িঘর ভালোই আছে। আস্তে আস্তে বেড়ে উঠছে এই জায়গাটা। চলে এসেছি মহারাজা অগ্রসেন ধামে। আমি অবশ্য ধাম শুনে ভেবেছিলাম এটি একটি মন্দির। এখানে এসে জানলাম এটি একটি সেবামূলক প্রতিষ্ঠান। অনেক কিছুই করবার উদ্দেশ্য নিয়ে এটি গড়ে তোলা হয়েছে। ভবিষ্যতে অবশ্য এখানে একটি বড় মন্দিরও করা হবে। তবে এখন এটি মূলত চক্ষু হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান ইত্যাদি। আজও দেখলাম দরিদ্রদের জন্য বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষার আয়োজন করা হয়েছে এখানে। অনেককে দুপুরের খাবারও দেওয়া হচ্ছে দেখলাম। তবে এখানে আর বেশি সময় নষ্ট না করে ওদের উদ্দেশ্যকে সাধুবাদ জানিয়ে বিদায় নিলাম আমি। ফিরে যাচ্ছি স্টেশনের দিকে। এমনিতে ঘোড়াঘাটায় খুব বড়সড় দোকানপাট নেই, দু একটা মিষ্টির দোকান আছে বটে। তবে আমার এখন আর মিষ্টি খেতে খুব একটা ভালো লাগছিল না। এই বৃষ্টিতে একটু চপ সিঙ্গাড়া হলে কিন্তু মন্দ হয় না, কিন্তু সেই দোকান এখনও খোলেনি দেখলাম। চলে এসেছি স্টেশনে। টিকিট কেটে ওপারে যেতে না যেতেই দেখলাম ঢুকছে ট্রেন। তাহলে বরং আগে ট্রেনে উঠে পড়ি। এই লাইনে আবার ট্রেন ছেড়ে দিলে কখন কি পাবো তার ঠিক নেই। উঠে পড়েছি ট্রেনে। ghoraghata ছেড়ে চলেছি হাওড়ার দিকে। যেতে যেতে এবারে বলি এখানে আসা যাওয়ার ব্যাপারে। ঘোড়াঘাটায় ট্রেনে আসাই সুবিধাজনক। তবে আগেই বলেছি এই লাইনে ট্রেন এখন কোনো সময়সূচি মেনে চলে না। স্থানীয় মানুষজনও তাই জানালেন। তবে হাওড়া থেকে পাঁশকুড়া, মেচেদা, খড়গপুর, বালিচক এবং মেদিনীপুর লোকাল ghoraghata হয়েই যায়। গ্যালোপিং ট্রেন অবশ্য থামে না, একটু জিজ্ঞাসা করে উঠবেন। বাসে এলে কোলাঘাটগামী প্রায় সব বাসই বম্বে রোড ধরে ghoraghata হয়েই যায়। গাড়িতে বা বাইকে এলে বম্বে রোড ধরে এসে ghoraghata মোড় থেকে ঘোড়াঘাটার দিকে ঢুকে যেতে পারেন খুব সহজেই।
এখানে থাকা খাওয়ার তেমন ভালো কোনো দোকান আমার কিন্তু চোখে পড়েনি। পাশেই অবশ্য বাগনান শহর, সেখানে দোকানপাট আছে, তবে থাকার প্রয়োজন হয় না, দিনের দিন এসেই ঘুরে যাওয়া যায়। আমি তো একবেলাতেই ঘুরে গিয়েছি। তবে হ্যাঁ, কাছাকাছি আছে দেউলটি সামতাবেড়, শরৎচন্দ্রের বাড়ি, রূপনারায়ণ নদ, এগুলি ঘুরে দেখতে হলে কিন্তু গোটা দিন লেগেই যাবে। কথা বলতে বলতে চলে এসেছি হাওড়ার কাছাকাছি। এবার তো ঢুকে যাব হাওড়াতে। তার আগে আবারও সকলকে বিজয়ার শুভেচ্ছা জানিয়ে আজ তাহলে এখানেই শেষ করছি। আবার আগামী সপ্তাহে নতুন কোথাও যাওয়া এবং খাওয়া নিয়ে ফিরে আসব। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবেই দেখতে থাকবেন দৃশ্যকল্পের চ্যানেল ও যাওয়া এবং খাওয়া।